অনেকে এটাও বলে থাকেন যে আন্দোলনটি হয়েছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অবশ্যই আওয়ামী সরকার ফেসিস্ট একটি সরকার ছিল যে সরকার পনেরো বছর ধরে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে রাখেছিল কিন্তু এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কি জামায়াত ইসলামের একটা বড় ভূমিকা ছিল এই সরকার যারা এইটা করতে এসছে তাদের কি আসলে তাদের সাথে কি জামায়াতে ইসলামের একটা অনেক ডিবিড় সম্পর্ক রয়েছে কেন আমি প্রশ্ন করছি একটু আমি বলে রাখি আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা সহ বা ঢাকায় মানে ঢাকা যদি আমি স্পেসিফিক আমি কিছু নাম বলি পাবলিক ইউনিভার্সিটিগুলির উপাচার্য পদে বা অন্যান্য অনেক কি পজিশনে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে অনেকেই বলছে তারা আপনাদের লোক এই সরকারের মধ্যে জামাতে ইসলামী সবচেয়ে বেশি ডালপালা মিলছে বা সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে এরকম দেখা যাচ্ছে মনে হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা আমি এইভাবে দেখছি না আমি দেখছি যে উপদেষ্টা মহাদেদের সাথে আমাদের একদিনই কিন্তু ফর্মাল সিটিং হয়েছে পার্সোনালি কারো কারো সাথে সম্পর্ক আছে তাদের সাথে হয়তো পার্সোনাল লেভেলে কথা হয়েছে কিন্তু ফর্মাল মিটিং আমাদের একদিনই হয়েছে যেদিন প্রথমে বিএনপি কে ডাকা হয়েছিল তারপরে আমাদেরকে এরপরে অন্যান্য দলকে একত্রে ডাকা হয়েছিল তিনটা স্লটে তারা কনভারসেশন করেছিলেন বা ভিউজ এক্সচেঞ্জ করেছিলেন তা আমরা সেখানে একটা কথা বলেছিলাম যে এখানে ব্যাপক সংস্কারের প্রয়োজন হবে 15.5 বছরের অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে তা তো ক্লিয়ার করা লাগবে আমাদের কথা একটাই থাকবে যে আপনাদের দৃষ্টিতে যারা এফিশিয়েন্ট কম্পিটেন্ট এবং স্মার্ট এবং এই দায়িত্ব পালনে যারা সক্ষম তাদেরকে আপনারা বিভিন্ন জায়গায় পদায়ন করবেন আমরা কোনো নির্দিষ্ট নাম আপনাদের কাছে রেফার করতে চাইনি এটা আপনাদের নিরপেক্ষ বিবেচনার উপর বিবেকের উপর আমরা ছেড়ে দিলাম আর যারা এখানে নিয়োগ পাচ্ছেন কোনো শিক্ষকেরই আমরা আমরা বা অন্য কোনো দলের এইভাবে আমি আসলে কথা করতে একেবারে মুটেই রাজি তার তার মর্যাদা সকল ছাত্রের কাছে একজন শিক্ষক সেই হিসাবে তাকে যদি কোনো দলীয় রূপ দেওয়া হয় তাহলে এটা তাদের প্রতি জাস্টিস হয় না আর তারা দায়িত্ব পালনেও সক্ষম হবেন এই জন্য এই বিষয়টাকে কে কিভাবে দেখছেন আমরা জানি না কিন্তু আমরা এইভাবে দেখছি ওকে আপনারা কি তাহলে শিক্ষককে আপনারা শিক্ষকই বলতে চাইছেন আমি জাস্ট এক লাইনে জানতে চাইতেছি আওয়ামী লীগও যাদেরকে নিয়োগ দিয়েছিল তারা তো শিক্ষকই ছিলেন কিন্তু তাদের কিন্তু আমরা দেশব্যাপী রাষ্ট্রব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্ন অমর্যাদা হতে দেখেছি তাদেরকে পথে করতে বাধ্য করা হয়েছে তাদেরকে বিভিন্ন ধরনের লাঞ্ছনা বা গঞ্জনার মধ্যে দিয়ে যেতে হয়েছে সেটা আপনি আসলে কিভাবে দেখেছেন জামাত ইসলাম কিভাবে দেখেছেন আমি কিভাবে দেখছি সেটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যারা শিক্ষক হিসেবে তখন বিভিন্ন পদে দায়িত্ব পালন করছিলেন কেউ বিসি ছিলেন কেউ প্রো ছিলেন প্রক্টর ছিলেন ইস্টার্ন প্রক্টর ছিলেন প্রবুশ ছিলেন এই ধরনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কাটামোটা থাকে প্রশাসনিক কাটা কিন্তু আমরা সেখানে কি দেখলাম আমরা সেখানে দেখলাম যে বছরের পর বছর সেখানে একটা ছাত্র সংগঠন দাপিয়ে বেড়াচ্ছে সব গণরুম সৃষ্টি করেছে মানুষ পিটিয়ে মারছে স্ট্যান্ডার মধ্যে রেখে দিয়েছে ফেলে সেখানে সে নিউমোনিয়া আক্রান্ত হয়ে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মারা গেল তারপরে বুয়েটের আবরার